সোনারপুর বাজার হকার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সোনারপুর এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত অতিথি মোড় এলাকায় নবমতম বর্ষের গণেশ চতুর্থী উপলক্ষে ছয়ই সেপ্টেম্বর এক বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি সভাপতি শক্তিপদ মণ্ডল, রাজপুর সোনারপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল, তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নস্কর, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টুম্পা সরকার এবং দশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কমিটির সেক্রেটারি অজিত সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন সোনারপুর বাজার অ্যাসোসিয়েশন ও সোনারপুর আইএনটিটিইউসি এর সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সন্দীপ নস্করের হাত ধরে প্রদীপ প্রজ্বলন ও ফিতে কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভারম্ভ হয়। এরপর বিশেষ অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি এর সভাপতি শক্তিপদ মণ্ডল বলেন,
আসল ব্যাপারটা হচ্ছে মানুষের পুজোই হচ্ছে জীবে দয়া করেই যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। মূর্তির মধ্যে যে সে ঠাকুর না, আসল ঠাকুর মানুষ। সেই মানুষের সেবা করলে যে আত্মসন্তুষ্টি, তাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা, এটাই মানুষের জীবনকে সমৃদ্ধ করে। তাই আমরা খুশি হচ্ছে যে আমাদের লক্ষ্য যে মানুষের সঙ্গে আরও নিবিড়ভাবে সংযোগ স্থাপন করা, মানুষের সঙ্গে মিশে যাওয়া, মানুষের ভালোবাসা নেওয়া। আমাদের দল, আমাদের সরকার, তারও মূল শক্তি মানুষ। সরকারের নাম মা মাটি মানুষ। তাই মানুষের যত সান্নিধ্যে আমরা আসতে পারি, সে উৎসবের মধ্যে দিয়েও, কোনো সামাজিক কাজের মধ্যে দিয়েও, ততই আমাদের জীবন সফল, আমার দল তত সফল। তো আমি আশা করব যে রাজনৈতিক লড়াই আছে, এসব রাস্তায় থাকে, কিন্তু সব থেকে শেষে আসল ভাগ্য নির্ধারণ করে মানুষ। একটা গরিব মানুষেরও এক টাকা একটাই ভোট, আর একটা বড় লোক কোটিপতি তার একটাই ভোট। আসল যা সরকার তৈরি করেন, সরকার ভাঙেন, সবই হচ্ছে মানুষ। সেই মানুষ যদি আমাদের সঙ্গে থাকে, তাহলে আমাদের আমরা মানুষের জন্য যে সেবা করার অধিকার পেয়েছি, সেই অধিকার দীর্ঘজীবী হবে। তাই পুজো একটা উপলক্ষ, তাকে সামনে রেখে এত গরিব মানুষ তাদের একটা শাড়ি দিচ্ছি। দেখুন, দারিদ্র মোচন হবে না, কিন্তু একদিনের শান্তি, প্রচ্ছন্ন হাসি মুখটা আমাদের জীবনকে সমৃদ্ধ করবে। আমি সেই মানুষগুলো যারা দাঁড়িয়ে আছে, এরাই হচ্ছে আমার দেবতা। তাই তাদের উপস্থিতি আমাদের আজকের এই পুজোকে সফল হোক, বছর বছর হোক, সবাইকে নিয়ে চলুক, এটাই আমাদের লক্ষ্য।
সমাজে আরজিকর কাণ্ড নিয়ে যে প্রতিবাদ চলছে বা যে নির্মম ঘটনা ঘটেছে, সেটা নিয়ে কি বলবেন? এটা নিয়ে রাজনীতির রঙও লাগানো হচ্ছে।
না, আমরা নিন্দনীয় না না আমরা এই নিন্দনীয় ঘটনাকে প্রথমেই আমরা নিন্দা করেছি, ফাঁসির দাবি করেছি এবং মমতা ব্যানার্জি শুধু দাবি করে শেষ করেননি, তিনি ইতিমধ্যে বিধানসভা অধিবেশন ডেকে আইন বিল পাস করিয়েছেন। এখন বিলটা রাজ্যপাল সই করলে, রাষ্ট্রপতি সই করলে আইনে পরিণত হবে। ন্যায় সংহিতা এক সংহিতা বিল হয়েছে, কিন্তু ফাঁসিটা দ্রুত বিচার এবং দ্রুত ফাঁসি যে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে পাওয়া, এটা জরুরি দরকার ছিল। তাই ওই আইনটাকেই খানিকটা সংশোধন করে আমরা পাঠিয়েছি, কিন্তু রাজ্যপাল নানা কারণে টালবাহানা করছে, অথচ তার দল বলছে ফাঁসি চাই। বিচারটা তো সিবিআই এর হাতে, মমতার হাতে নেই। মমতা চার দিনের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে, তার নাম সঞ্জয়। কিন্তু ওদের অভিযোগটা ভাষা ভাষা। আমরা হচ্ছে তাই যে প্রকৃত তদন্ত করে সিবিআই অপরাধকে শনাক্ত করে তার দ্রুত বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে তার ফাঁসি হোক, যে কোনো কঠিনতম বিচার যে শাস্তি দেবে সেই শাস্তি দেওয়া হোক।
এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল বলেন,
এদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরা প্রতি বছর খুব উৎসাহের সঙ্গে এবং খুব ধুমধাম করে তিন চার দিনের অনুষ্ঠান করে। এবং সব থেকে গর্বের বিষয় হলো যে এরা সবাই প্রায় ফুটপাত হকার্স ইউনিয়ন করে, ফুটপাতে বসে ব্যবসা করে, খুব অল্প পুঁজি নিয়ে ব্যবসা করে। কিন্তু এই পুজো করার সময় তারা সকলের কাছ দিয়ে চাঁদা তুলে যেভাবে এত বড় একটা পুজোর আয়োজন করে, এটা অসংখ্য ধন্যবাদ দেওয়ার একটা বিষয় যে গরিব মানুষ হলেও তাদের মনটা অত্যন্ত উদার এবং অনেক বড় মাপের। তারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে অনেকেই ব্যবসা করে এবং প্রতি বছর এই গণেশ পুজোটা খুব সুন্দরভাবে করে, এই জন্য খুব ভালো লাগে এবং প্রতি বছর এখানে আমরা আসি।
অবনকে ফুল স্তবক দিয়ে, ওনার ইউনিয়নের লিডার অবন অবনকে ফুল স্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে
পুজোর মরশুম পড়ে গেছে, গণেশ পুজো, এই পুজোর শুরু হয়ে গেছে, তো আপনার এলাকাটাকে কিভাবে আরো সুন্দরভাবে সাজানোর বা এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কি কি পদক্ষেপ নিচ্ছে?
এবং সকল সদস্যদের
পুজোকে কেন্দ্র করে আমরা রাজপুর সোনারপুর পৌরসভাগতভাবে কিছু সিদ্ধান্ত হয়েছে। যে সমস্ত রাস্তা, মেন মেন রাস্তা, বড় বড় রাস্তা যেখান থেকে ঠাকুর যাতায়াত করে, নিয়ে যাওয়া নিয়ে আসা হয়, মানুষের যাতায়াত করতে হয়, যেগুলো খুব খারাপ অবস্থা, সেগুলো রিপেয়ারিংয়ের কাজ শুরু হয়েছে।
ব্যাচ পড়ানো হচ্ছে সুব্রত দাকে। সোনারপুর বাজার হকার্স অ্যাসোসিয়েশনের একজন সদস্য সুখদেব দাকে ব্যাচ করানো হচ্ছে,
এছাড়া আমাদের আমরুত প্রকল্পের যে জলের কাজ চলছে, সেই জলের কাজ চলার ফলে ভেতরের যে ছোট ছোট রাস্তা, গলি রাস্তা, যেগুলো ছ ফুট আট ফুট, সেই রাস্তাগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আশা করছি সেগুলোও কিছু কিছু রিপেয়ারিং হবে। মানুষের একটু দুঃখ আছে রাস্তাঘাট খারাপ বলে, সেটা নিয়ে আমাদের কথাবার্তা চলছে। আশা করছি কিছুটা মানুষ স্বস্তি পাবেন।
বরণ করে নিচ্ছে।
সামনে পুজো আসছে, আপনার ওয়ার্ডের মানুষের জন্য কি বার্তা দেবেন?
বার্তা একটাই যে পুজোর মরশুম শুরু হলো গণপতি দেবতার পুজো দিয়ে, আর এই পুজোর মরশুম আপনারা ভালোভাবে কাটান। এরপরে বিশ্বকর্মা পুজো, তারপরে সম্ভবত দুর্গা পূজায় শুরু হয়ে যাবে। তো দুর্গা পুজোকে কেন্দ্র করে তার যে আবেগ, সেই আবেগে আপনারা সবাই মিলে আবেগে রাস্তায় নেমে আসুন, পুজোয় অংশগ্রহণ করুন।
বিশিষ্ট সমাজসেবী তথা এগারো নম্বর ওয়ার্ড কমিটির সদস্য অলোক মণ্ডল বলেন,
আমি প্রথমে ধন্যবাদ জানাই সোনারপুর বার্তাকে, আমার খুব ভালো লাগছে।
ওনার নেতৃত্বে, ওই সংঘের নেতৃত্বে এই কাজ এখনো পর্যন্ত গরিবের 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 জন্য যেভাবে উনি দেখাশোনা করে, আমরা ওনাকে ধন্যবাদ দিই এই লোকটা বারবার বন্ধ করার জন্য।
আমাদের এই সোনারপুর বাজার হকার্স এ্যাসোসিয়েশন দীর্ঘ ন বছর ধরে এখানে গণেশ পুজোটা করছে এবং যে আমাদের ইউনিয়নটা এখানে যে ছেলেগুলো আছে অত্যন্ত
এবং
পরিশ্রম করে এবং এই পুজোটাকে ধরে রেখেছে এবং সামান্যতম পয়সা হকারদের কাছ থেকে চাঁদা হিসেবে নিয়ে এই পুজোটা দীর্ঘ বছর ধরে করছে। ভালো লাগে এখানে প্রতি বছর। আমি যেহেতু সোনারপুরের এখানকার স্থায়ী বাসিন্দা এবং সোনারপুরে তৃণমূল কংগ্রেসের নাইনটিন এইটটি থ্রি থেকে আমি এখানে কংগ্রেস, তারপর তৃণমূল কংগ্রেস পার্টি করি। মানুষের সুখ দুঃখে সবসময় থাকি, যে কোনো অনুষ্ঠানে আমাকে ডাকলে আমি আসি। আমার ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে।
আর এই যে তারা মানুষের আহ, মানে পাশে থেকে এই যে গণেশ পুজোর মাধ্যমে একটা ভোগ বিতরণেরও আয়োজন করছে, তো এই জিনিসটাতে এ, আপনি কি বলবেন যেটা কতটা মানুষের কাছে?
এটা অত্যন্ত ভালো কাজ, তার কারণ একটা পুজো হবে, পুজোর ভোগ বিতরণ হবে, এটা সত্যিই খুব ভালো কাজ। প্রতি বছরই এরা এই অনুষ্ঠানটা করে এবং বিভিন্ন বছরে বিভিন্ন রকম ভোগের অনুষ্ঠান এরা করে। এবছরে শুনছি ওরা আর একটু ভালো অনুষ্ঠান করতে চাইছে, এটা সত্যিই খুব ভালো লাগছে। প্রত্যেকটা মানুষ ঠাকুরের ভোগ পাবে, এটা হওয়া বাঞ্ছনীয়।
সোনারপুর বাজার হকার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেন,
যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের
আমাদের পড়েছে, ন বছর পড়েছে এবং আমরা চেষ্টা করছি যে এর চেয়ে আরও মানুষকে নিয়ে, আমাদের দোকানদারকে নিয়ে আরও ভালো পুজো করতে পারি, এটাই আমাদের কামনা।
সদস্যদের আমি আজকের এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সোনারপুর বাজার হকার্স এ্যাসোসিয়েশন সেই সব শ্রমিক ভাইদের সম্মানে
এই যে সোনারপুর আইএনটিটিইউসির মধ্যে কতজন সদস্য আপনারা রয়েছেন সোনারপুরে?
কত?
সম্মানিত করবে।
সোনারপুর আইএনটিটিইউসির মধ্যে এই মুহূর্তে আপনারা কতজন সদস্য রয়েছে?
আপনারা এক এক করে সবাই মঞ্চে আসুন।
এই সাতশো থেকে আটশো
প্রত্যেকে মিলে এই পুজোর আয়োজনটা করা হয়।
প্রত্যেকটা প্রত্যেকে মিলিয়ে আমরা পুজো করি। এবং আমাদের মধ্যে একটা সিস্টেম আছে, যারা একদম গরিব মানুষ তারা এই পুজোর জন্য পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা পর্যন্ত আমরা তাদের কাছ থেকে নিয়েছি। এবং এই দুশো টাকা পঞ্চাশ টাকা যাদের কাছ থেকে নিয়েছি আমি, তাদের আবার হচ্ছে আমাদের যে পুজো হচ্ছে, গণেশ পুজো দেখছেন, আমাদের গণপতি বাপ্পা এসছে, এবং আমাদের সোমবারে একটা প্রোগ্রাম আছে, সোমবারে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, পলোয়া থেকে কাশ্মীর আলুদম থেকে সমস্ত কিছু থেকে বসিয়ে খাওয়া দাওয়ার একটা আয়োজন করি।
এটা কি প্রত্যেক বছর করা হয়?
এটা প্রত্যেক বছরই হয় এবং প্রত্যেক বছরে আমরা আরও একটা নতুন করি যে রাস্তায় লোকদের আমরা খাওয়াবার চেষ্টা করি। কিন্তু এবারে আমরা চেষ্টা করেছি যারা প্রকৃত এই পুজোটা করে তাদের জন্য এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি এবং পথ চলতি মানুষ যদি আসে তাদেরও জন্য।
মঞ্চে মানুষ দেখে
না না, আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা প্রতি বছরই এই এই বছর ন বছরে পদার্পণ করলো, আমরা গণেশ বন্দনা করি। যেহেতু আমরা ব্যবসায়ী, সেই উপলক্ষে আমরা গণেশ বন্দনা করি। যেমন রিক্সা ইউনিয়ন তারা বিশ্বকর্মা পুজো করে, আমরা পাশাপাশি ইউনিয়ন রয়েছে সেখানে তারা বিশ্বকর্মা পুজো করছে এবং তার সাথে সাথে আমরা এই গণেশ বন্দনা, হকার্স যেহেতু আমরা ব্যবসায়ী ইউনিয়ন, সেই জন্য আমরা গণেশ বন্দনা দিয়ে আস এই নববর্ষ ন বছরে পড়লো আমরা এই গণেশ বন্দনা করে আসছি।
তো এই যে একটা উৎসবের মরশুম, এটা আপনাদের কাছে একটা স্বাভাবিকভাবে একটা উৎসব, তো কেমন লাগে পুরো মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা কৃষ্ণপদ মণ্ডলকে
সবাই মিলে যে একসাথে পুজোর আয়োজন করে।
হ্যাঁ, আমরা সারা বছরই একটা সময় আমরা সবাই একত্রিত হই এবং সারা বছর যারা ব্যবসা করে আর এই কটা দিনই তারা একটু আনন্দ করে, সেই জন্য তাদের কাছে এটা একটা স্বাধীন স্বাধীন দিন, যে এই কটা দিন তারা একটু সুখ দুঃখ ভুলে গিয়ে সবাই মিলিত হয়ে একত্র হয়ে আনন্দ করে।
সবশেষে বস্ত্র বিতরণের মধ্য দিয়ে এদিন এই সুন্দর অনুষ্ঠানটি শেষ হয়। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।